একটা মেয়ে সন্তান আছে আড়াই বছর, আমার হাজবেন্ড নাই, আড়াই বছর হচ্ছে। আমার মেয়ে যখন গর্ভে ছিল তখন থেকে আমার হাজবেন্ড দেশ বিদেশ থেকে যাই দেখুক, আমার কথাগুলো যেন শুনে, খারাপ মনে যেন না করে।
ভাইদের কাছে।
আমার একটা মেয়ে সন্তান আছে আড়াই বছর, আমার হাজবেন্ড নাই, আড়াই বছর হচ্ছে। আমার মেয়ে যখন গর্ভে ছিল তখন থেকে আমার হাজবেন্ড আর কি রোড অ্যাক্সিডেন্টে একটা দুর্ঘটনায় মারা যায়। তো কিছু করার নাই, এখন আমি এই জন্য লাইফে আসি। বাবা নাই, বাবা ছোট থাকতেই মারা গেছে, মা আমাকে মানুষ করে বিয়ে শাদী দিছিল। তো কপাল পোড়া, কিছু করার নাই, যাকে জীবন সঙ্গী করছিলাম সেও হারাই গেছে। তো এই জন্য এভাবে কোনো মতো জীবনটা চলতেছে আর কি, কোনো মতো কিছু করার নাই।
আচ্ছা
হ্যাঁ, আড়াই বছর হচ্ছে।
আচ্ছা, তো এই যে হাজবেন্ড চলে যাওয়ার পরে নতুন করে কি কারোর সাথে ঘর বেঁধেছেন?
না, আমি এখনো কারোর সাথে ঘর বাঁধি নাই, ঘর বাঁধার স্বপ্ন ছিল না যে বাচ্চাটাকে মানুষের মতো মানুষ করব। তো দেখতে পাচ্ছি যে না, আমি একা চলতে পারতেছি না, বাচ্চাকে নিয়ে চলাফেরা করতে পারতেছি না, বাচ্চাকে খাওয়াবো কিভাবে, মা রুমে অসুস্থ, মা কোনো কাজ কাম করতে পারে না, নিজের বাচ্চাটাকে যে নিয়ে রাখবে তাও পারে না, আমাকে মানুষের বাসায় কাজ করতে হয়। কোনো মতো সংসার টানাটানি চলে। এই জন্য আমি লাইফে আসছি যে একটা ভালো মানুষের প্রয়োজন আছে, আমার একটা মাথার ছাদের দরকার, আর অন্তত আমার বাচ্চার বাবা হিসেবে একজন প্রয়োজন। কারণ আমি বাবা হারা, সেটা আমি বুঝতে পারতেছি যে বাবা হারা বেদনা যে একটা মেয়ে বুঝে। তা আমি চাই আমার বাচ্চার বাবা হিসেবে এমন একজন আসুক যে সে বাবার অভাব কি সেটা বুঝে না। অনেকেই প্রস্তাব দিছে, কিন্তু অনেকেই প্রস্তাব দিলে হচ্ছে যৌতুক চাচ্ছে, কারণ আমরা চলার মতো আমাদের কোনো সামর্থ্য নাই, শুধু মাথার ঠাইটুকু আছে আমাদের, যেই রুমে থাকি আমরা ওটুকুই আমাদের স্থান আছে।